আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সুমি আবারও ইউটিউব থেকে লাইভে চলে আসছি। সবাই একটু লাইভে জয়েন করে ফেলেন। <clears throat> Asad জামান, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কিসের স্টিকার দিয়েছেন? ভূতের, তাই না? এটা কিসের স্টিকার? এরকম করে হাত মেলা রয়েছে। <clears throat> আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। কি খবর ভাইয়া, খাওয়া দাওয়া করেছেন দুপুরে? আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে একটু লাইভে আসি ইউটিউব থেকে। তোমাকে অনেক মিস করছি। কিভাবে আমাকে মিস করছেন? আজ হচ্ছে লাইভ ওপেন করার পরে দেখতেছি আপনি চলে আসছেন সঙ্গে সঙ্গে, মানে আমি তো অবাক। কিভাবে আমি লাইভে আসলে আপনি কেমনে টের পাইলেন? তুমি সময় মতো লাইভে আসো না। না, আমি সময় মতো লাইভে আসি না। মনে করেন যে 2 দিন 3 দিন পর পর আমি লাইভে আসি। মনের ভালোবাসা আছে বলেই আগেই চলে আসলাম তোমার কাছে। ও আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হচ্ছে কবি, এত সুন্দর সুন্দর কথা বলেন। কবিরা এইভাবে কথা বলে। তারপরে বাসার সবাই কেমন আছে? দুপুরে কি খাইছেন? তুমি কি ব্লু দিতে পারো না? হ্যাঁ, এখন শিখছি। ব্লু দিলে কি হয় ভাইয়া? ব্লু কি হইছে? আমি তো বুঝতেছি না।
কেমনে বোঝা যাবে এখন? এই যে আপনার নামের উপর ব্লু টিক উঠছে, এটাই? ব্লু দিলে কি হয়? ওকে, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, আমাকে বলে দেন যে এখন ব্লু দিলে কি হয় বলেন। সব কিছু তোমাকে বলবো, এইখানে বলেন, কমেন্টে বলেন, সমস্যা নাই ভাইয়া। আর একটা কথা, যারা আমাকে পছন্দ করেন বা ভালোবাসেন ফ্রেন্ড হিসেবে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ সবাই। আলম ভাই, <clears throat> hello ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? সবাইকে আমার লাইভে স্বাগতম। অনেকজনই জয়েন করছে। ব্লু দিলে সবসময় কমেন্ট শো হয়, বুঝতে পারলে? ব্লু দিলে সবসময় কেন? এখন তো কমেন্টটা দেখা যাচ্ছেই। তো সবসময় কোথায় এবার কখন কমেন্ট দেখা যাবে? আচ্ছা, ব্লু আবার ইয়ে করে কেমনে দেখি। কি হয়ে গেল? আপনি কোথা থেকে? আমি গাজীপুর থেকে লাইভে এসেছি ভাইয়া। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? আলম ভাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, আমি যে ইয়ে করলাম, সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, লাভ লাভ দিবেন সবাই একটু লাইভে। ভাইয়েরা একটু লাভ লাভ দিবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি কি এটা নিয়ে টেনশনে আছো বলো? না, আমার আসলে মানে কৌতূহল আছে না যে এটা জানার খুবই ইচ্ছা, এই জন্য বললাম। আমি তো কিন্তু এত কিছু বুঝি না, এই জন্য জিজ্ঞেস করতেছি। আমি তো সেদিনও লাইভ আসছিলাম, গত 3 দিন আগে লাইভে আসছিলাম, সেদিন আপনি ছিলেন না। তোমাকে আমার মেয়ের মতো দেখতে। ও আচ্ছা আচ্ছা, সোমনাথ গাঙ্গুলি আঙ্কেল, তাই আমি আপনার মেয়ের মতো দেখতে, যাক ভালো লাগলো। Thank you so much Somnath Ganguly. আপনি কোথা থেকে দেখতেছেন? আমাকে তুমি বিশ্বাস করতে পারো না, বিশ্বাস অবিশ্বাসের এখানে কিছু নেই। আমি জাস্ট জিজ্ঞেস করতেছি, আমি এগুলো বুঝি না তো ওই জন্য। এখানে বিশ্বাস নেই অবিশ্বাসের কিছু নেই, আমি জানি না এই জন্য জিজ্ঞেস করছি। আমি ইন্ডিয়া থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে দেখতেছেন। ইন্ডিয়া কোথায়? আসেন আমাদের বাংলাদেশে বেড়াইতে আসেন। আমি গত কয়েকদিন থেকে লাইভ করতেছি, বাট আমার লাইভে ভিউ ওইভাবে আসতেছে না। হয়তো রেগুলার করলে ভিউ ভালো আসতো। তো আপনারা যদি পাশে থাকেন আমি রেগুলার লাইভে আসবো, কিন্তু আপনাদের সবসময় তো আমি পাই না। আপনাদের বেশি বেশি ভালোবাসাতে আমাকে উৎসাহ করবে ডেইলি লাইভে আসা। ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল 24 পরগনা জেলা, যাব তোমাদের দেশে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে আইসেন। আমার ব্লুটুথ কেন? না, আমি ট্রাই করতেছি যে কাকে মানে কি এমনি এগুলো করলে কি হয় না হয়, এগুলো কিছু না, আহামরি কিছু না, আমি জাস্ট যারা ট্রাই করতেছি। সুলতান ভাই হাই হ্যালো, কেমন আছেন সুলতান ভাই? কোথা থেকে তেমন লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। Where are you from Bangladesh? আপনি কি করেন? বিজয় জানা, তুমি সুন্দর। আচ্ছা, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। মোটেও আমি সুন্দর না, আমি একটা কাল্লা একটা সেরি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি ট্রাই করতেছি ব্লু, মানে আমি ওভাবে তো দেওয়া যায় না। আমি জাস্ট একজনের থেকে দেখা নিলাম। আমি জিজ্ঞেস করছিলাম যে ব্লু কীভাবে দেয়, আমাকে জাস্ট একটা মানে মুখে বলে দিছিল। আমি জাস্ট ওভাবে ওই রকম করে ওখানে গিয়ে আবার ওটা করছি, আবার একা একা হচ্ছে ওই যে রিমুভ করে দিলাম, আবার হয়েও গেল। এগুলো আমি শিখিনি, জাস্ট আমি মানে মুখে শোনাতে আমি ট্রাই করে দেখলাম। How so beautiful, oh my god, কি বলেন? আমার মতো একটা ব্ল্যাক যে কালো মানুষকে এত সুন্দর সুন্দর কমেন্ট। তোমার ব্লু নিয়ে সমস্যা থাকলে রেখে দাও। আচ্ছা বাদ দেন, ব্লু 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 it's বিরক্ত, এটা বাদ দেন। এটা করলে কি না করলে কি বলেন? তার থেকে আমরা লাইভে আসছি, আমরা আড্ডা দিই। আমি যখন এই জিনিসটা নিয়ে ভালো করে বুঝবো তখন নাই দিব, আমি বুঝি না এটা। সবাই একটু বেশি বেশি লাভ লাভ দিবেন প্লিজ। আমার ভাইয়ারা, আমার ভালোবাসার মানুষরা সবাই একটু আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। উফ। আচ্ছা আমি তোমাকে বোঝাতে চেষ্টা করছি, বুঝতে পারলে না, আমার কপাল। আচ্ছা ইউটিউবে তো হচ্ছে আমি নতুন, হ্যাঁ, আমি আমার যদি হচ্ছে সাইট থেকে কোনো মিউজিক আসে বা কোনো গানের সাউন্ড থাকে তাহলে কি কপিরাইট আসবে? কেউ যদি জেনে থাকেন একটু বলবেন। আসবো না তোমার লাইভে চলে যাচ্ছি। আরে না, রাগ করতেছেন কেন ভাইয়া? যাবেন না। চলে যাবেন না কেউ। আচ্ছা আমার প্রশ্নটা যদি কেউ শুনে থাকেন তাহলে দয়া করে একটু রিপ্লাই দিন যদি আপনাদের জানা থাকে। আছেন না গেছেন সবাই আমাকে রাইখেন? আসাদ জামান, কি ব্যাপার সময় যাচ্ছে না, কখন লাইভে আসছি?
কেউ কমেন্ট করতেছে না। একটু কমেন্ট করেন সবাই। Indrajit Kibria, subscribe your channel. Thank you so much, Indrajit Kibria. Live দেখে থাকলে কমেন্ট করেন সবাই। যারা লাইভ দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করেন। আমি বুঝতেছি না আসলে কারা আমার লাইভ দেখতেছে। আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভালোবাসার মানুষরা। 33,000। ভাইয়ারা একটু কমেন্ট করেন। সবাই চুপচাপ, আমিও চুপচাপ, কেউ কমেন্ট করতেছে না, আমি কি বলবো বলেন?